দর্শক, সেদিন ফেরিতে দেখতে পেলাম এই লোকটি ভিক্ষা করছে। পরে জানতে পারলাম তিনি একসময় মস্ত বড় একজন ব্যবসায়ী ছিল। তার ছিলেন কোটি কোটি টাকার ব্যবসা এবং অর্থ সম্পদ। এখন সে নিতান্তই একজন পথের ফকির।
ওই আমি কাজীর হোটেলে খাই, মনির কাজী আমার ভাত খাওয়ায় আজকে 15 বছর।
কোন মনির কাজী? আলদাখালীর মনির কাজী নাকি?
না না, ভান্ডারিয়া কাজীর হোটেল মনির কাজী।
তাহলে 15 বছর আপনার ভাত খাওয়ায়?
হয়, এই 15 বছর আমি ভাত খাই এই হোটেলে।
তো আল্লাহ খাওয়ায় তার মাধ্যমে। হোটেলটা ঠিকানা দেন তো, লোকটা একটু দেখবো, এত ভালো একটা লোক। একটা হোটেলে 15 বছর খায়, একটা পয়সাও নেয় না।
মনির কাজী 15 বছর খাই আমি। না, আমার কাছ থেকে পয়সা নেয় না।
আরে যে সময় যা মন চায় তাই খান।
হয়, আমার যে যে হ্যাঁ সবসময় এই একটা দিয়ে ভাত দেবে না, সব দিকে।
15 বছর আপনার যা ভাত খান,
হয়, হে আমি হোটেলে হানতে খাই না, হ্যাঁ হোটেল বিল্ডিং আমি ভাত খাই। হ্যাঁ যে টিনের ঘর ছিল রং পড়া, ওই আমলে হইতে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, ওই আমল হইতে আমি ভাত খাই। এখন আমি বেঞ্চে বইয়ে ভাত খাই। কাজীর হোটেলের সামনে একটা বেঞ্চ দেওয়া আছে, টুল।
শুধু আপনার জন্য দেওয়া
হয়, আমার জন্য দেওয়া, সে ওখানে ভাত আনিয়ে দেবে,
থাক, একদিকে ফিরে কই লইব।
সে আমার ওখানে ভাত আনিয়ে দেবে মনিকে দিয়ে নিজেই আমি ওখানে বই খাইয়া আর 3 গ্লাস পানি এনে দেবে। এইভাবে খাইতেই এরপর চলে যাবে।
আহ ভালো আছেন?
এক প্লেটের বেশি আমি ভাত খাইতে পারি না।
উনি 15 বছর ধরে একটা হোটেলে ভাত খাওয়ানো, এক পয়সা রাখে না। এতে উনি রাগ হয় না আপনার কোনো সময়?
হে রাগ হয় না। আরও এই আমার খানা বন্ধ করতে গেছিল আমার স্ত্রী ডাইভোর্স করিয়া, ওই হোটেলে লক্ষ্মীপুরের লোক সব লইয়ে ঢুকছে, ঢুকিয়া আমার খানা বন্ধ করে দেবে।
কেডা
এই জন্য ঢুকিয়া কয়, এই পঙ্গু হুইলচেয়ার ফ্রি কেন কোন রকম, আর ওনারা ভাত খাইলে আমরা আপনার হোটেলের কাস্টমার আমরা ভাত খাবো না। আপনারা ভাত না খাইতে পারেন, যতদিন আমার হোটেল আছে অতদিন এই লোকে ভাত খাবে, এরপর হোটেল না থাকলে আমি বিক্রি করে খাবো। এই কথার বিনিময়ে আমার এক সপ্তাহ বন্ধ করছে। মনিকাদি নিজে এক সপ্তাহ কয়, এক সপ্তাহ ধরে আসছো না। তাই এক সপ্তাহ ধরে আমি হে হোটেলে ভাত খাই নাই। ওই সময় খাইছি রুহুল, তারপর ওই পাশে দুই সাইডে জামাল, রুহুল, এগো হোটেলে খাই এক সপ্তাহ আমি রয়েছি। আমার জায়গায় যে স্থান দিয়ে লড়া লাগে নাই। কিন্তু এর পরে এক সপ্তাহ কাটিয়ে গেছে মাত্র আমার ডাকে কয়, তোমার এখন ফিল্ড খোঁড়া, তোমার মরা আগ পর্যন্ত তুমি এখানে ধরে ভাত খাইতে পারবা।
এক বেলা খান না?
এক বেলা খাই।
যাক, লোকটা ব্যবসা বরকত দিক আল্লাহ। কি হন কাকু, কেন ভালো লোক আছে দুনিয়াতে। তাহলে এখন আপনারা কি ধরনের সাহায্য করতে পারি আমরা?
এখন আমার তো ভিক্ষে টিক্ষে করতে মনে করে না, তাই আমি একটা যে ঘরে থাকি সে জায়গায় একটা দোকান দিয়ে বইলে নিরিবিলি হলে আর চলাফেরা করা লাগে।
দোকান দিতে চান?
আর দোকান দিয়ে বই হলে আমি চলতে পারি।
দোকান দিতে আনুমানিক 40,000 টাকার মতন খরচা হবে, 40-50। দোকান করা আছে ঘর নাকি ঘর বানাইতে হবে?
ঘর না ঘর আছে আমার, আমি যে ঘর থেকে ওই ঘরেই রাস্তার পাশে মাল উঠেলেই হয়।
ঘর আছে, মাল উঠাইলে 40-50 হাজার টাকার মাল উঠাইলে হয় মোটামুটি।
হয় খালি আমি বাচ্চা যে কালে সুন্দরভাবে হ্যাঁ রান্ধে বাড়ি আমি খাইতে পারবো, কারেন্ট টারেন্ট সব নিয়ে
আচ্ছা, দুপুরে তো নাহলে মনির কাজীর হোটেলে খান, কাজী সাহেবের হোটেলে খান।
হয়। এরপর কিছু
সকালে কই খান আর রাতে কই খান?
ওই দুইটা পরোটার দোকানে যাইয়া কিনে খাই আমি, দুইটা পরোটা একটা ডিম বস শেষ। আর রাত
তো এক সময় তো বড় ব্যবসায়ী ছিলেন, বড় বড় হোটেলে ঢুকে খাইছেন, খাইছেন না?
হয় হয়
হ্যাঁ, 200-400 টাকা বিল করে আইছেন। হ্যাঁ,
হয় ইনশাল্লাহ। আমি মানুষেরও খাওয়াই সে সময়। আমার ঘরে চারজন কর্মচারী ছিল, আমি যে সময় ব্যবসা করছি তাদের 100 টাকা বেতন দিছি আমি, চারজনের 400 টাকা। এরপর হেরা মাইয়ে পোলা মহিলা থাকতো তো, মাইয়ে পোলা যে চার ঘরে যে কয়জন থাকতো তারা আমার ঘরে সবাই খাইতো। তারপরও আমি অসুবিধায় ছিলাম না। কেউ আমরা ছিলাইতো, কেউ মশলা বাটতো, কেউ চাঁদা দিত, কেউ পিরুটি বানাইতো। এবার ঘরে চারটা লোক আমার ব্যবসা ক্ষেত্রে সবসময় থাকতো।
এখন দেখলাম আপনি ফেরিতে ভিক্ষা করতেছেন।
হয়
আপনি বলে খুব বড় ব্যবসায়ী ছিলেন, সময় নাকি তার কোটি কোটি টাকা ব্যবসা ছিল।
20,000 টাকা আমার ব্যবসা হয়েছে একদিনে, 20,000 টাকা আমার একদিনে ব্যবসা হয়েছে, লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে একদিনে 20,000 টাকা।
হয়
তো কেমনে কি ওইগুলো হইলো, কি পরে কেমনে গেল ওইগুলা?
আমি তো ট্রাকে অ্যাক্সিডেন্ট হয়ে এই অবস্থা হয়ে গেছি। যে সময় 20,000 টাকা আমার একদিনে ব্যবসা হয়েছে ওই সময় আমি অ্যাক্সিডেন্ট হয়েছি। আমার চক্ষু বন্ধ ছিল 4 বছর অ্যাক্সিডেন্টে, 10 বছর আমি হুইল চেয়ারে বসা ছিলাম, আর 1 বছর ধরে ওই লাড়ি বাড়ি হাঁটতে পারি আসি।
বাবা,
অ্যাক্সিডেন্টের বয়স 15 বছর আমার।
15 বছর হয়েছে অ্যাক্সিডেন্ট করছেন নাকি 2010 সালে, এখন প্রায় 25 সাল।
হয় হ্যাঁ, আমার
4 বছর চক্ষু বন্ধ ছিল আর কি, 4 বছর কোমায় ছিলেন।
4 বছর চক্ষু বন্ধ ছিল, আর 10 বছর আমি হুইল চেয়ারে বসা ছিলাম।
আরে ছেলে মেয়ে কয়জন?
আমার 2 ছেলে আছে, ওই এক ছেলে ফেরিতে কাজিয়ারা পেয়ারা বানাই বসে, এত সংসার আমার দেখে করতো না। আর মাই পোলা হ্যাঁ পেয়ারা,
ফেরিতে পেয়ারা বিক্রি করে, কাসুন্দু দিয়ে বানায়। আর এক ছেলে কি করে?
আর এক ছেলে ওই সাইডে কাজ করে, আর বউ আছে। হয় আর মাই পোলা দুইজন, দুই ঘরে চারজন মাই পোলা। হ্যাঁ তুই কি মরে যাচ্ছে, এই জন্য তোমার চাই গেছেন।
আপনি এই চাইয়া চিন্তা ভিক্ষা করে তারপরে খান।
হয়
কয় টাকা পান ডেলি ভিক্ষা করে?
কোন সময় 500 পাওয়া যায়, কোন সময় 300, কোন সময় 200, সব সময় এক সময় পাওয়া যায় না।
তাই
হ্যাঁ
এখন আমি ভিডিওটা আপনাকে করলাম, ভিডিওটা করার পরে আপনার ভিডিও দেখা যদি কেউ সাহায্য সহযোগিতা করে, আমি আপনার ঠিকানা নিলাম। এখন দেখি আপনি আমার বাড়ির থেকে বেশি একটা দূরের লোক না, খুব মোটামুটি কাছের লোক।
সব আছে।
আমি আপনার ঠিকানায় যাইয়া আমি আপনার সাহায্য ইনশাল্লাহ পৌঁছায় দিয়ে আসবো, ঠিক আছে? আর এরকম করে ভিক্ষা করে কতদিন চলবে? দেখেন আপনার এই পাটার কি অবস্থা।
ওটা তো ওই রড ভরা যায়, এই জন্য ছাড়তেছে না।
এই রড আর কয় বছর ভরে রাখা লাগবে?
রড তো মানে খোলাইলে ভালো হয়ে যায়। এখন আমার ডেট ওভার হয়ে গেছে।
তো রড খোলান না কে?
রড খোলাম এখন তো পয়সা পাতি লোকজন, তারপরে টাকা পয়সা নাই, এই জন্য রডটা হইলে আরও বাড়ি হয়েছে কোমর পর্যন্ত।
কীরকম খরচ হবে পায়ের রড খুলতে?
এই রডটা খুললেই আমার ঠিক হয়ে যায়, ঠ্যাং সোজা হয়ে যাবে আস্তে আস্তে।
এখন রড দেন, একটা মানুষের জেতা মানুষের শরীরে যদি রড ভরা থাকে, আল্লাহ কেমন লাগে চিন্তা করতে তো খারাপ লাগে। কত খরচ হইতে পারে রড খুলতে?
ওর টাকা পঙ্গুতে নিলে কি হেরা তো ভরছে, হেরা সব কিছু। আমার লেখা ছিল কাগজে যে সময় ভরছে সময় 4 মাস পর বাইর করবে, 20,000 টাকা দেওয়া লাগবে। এই ছিল কাগজপত্র আমি সবার
সমস্যা
20,000 টাকা দেওয়া লাগবে লেখা ছিল এই সময়। আর এখন কত কি লাগে হয়তো বলতে পারি না, তো টাইম ওভার হয়ে গেছে। হ্যাঁ
ওই সময় 20,000 লাগলে এখন 50,000 লাগবে।
তারপর আমার রড খোলাইতে হইলে তারপর আগে ভিডিও করে এরপর দেখি আমার রড কি বিলে আছে, এক্সরে করে দেখে তারপরে না রড খোলাইতে পারবে। হ্যাঁ, একজন এলেও আগে এক্সরে করে এক্সরেতে কি ফল লাগে এরপর আমার রড খোলাইতে পারবে যদি পয়েন্টে থাকে।
আচ্ছা অবস্থা। তাহলে বাসায় কে আছে? আপনার স্ত্রী আছে?
না স্ত্রী নাই, একাই।
একা? তাই রান্না বান্না করে কে?